BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
পথ দুর্ঘটনায় মৃত্যু এক রেজিনগরে, কান্নায় ভেঙে পড়ল গোটা পরিবার। রবিবার দুপুর 1টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে rejinagar থানার ছাতিয়ানি এলাকার 12 নম্বর জাতীয় সড়কে। জানা যায়, একটি বাইকে করে স্বামী স্ত্রী তাদের দুটি বাচ্চাকে নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে rejinagar থেকে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল। এমন সময় পেছন থেকে একটি ট্রাক এসে ধাক্কা মারে। ঘটনায় মেয়েটি বাইক থেকে পড়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়। rejinagar থানার পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে ওই গৃহবধূকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। বছর 25-এর মৃতের নাম ফজলা খাতুন। তার স্বামী সহ দুটি বাচ্চা সুস্থ আছে বলে জানা যায়।
ওরা rejinagar থেকে আসছিল, মেয়েটার মায়ের বাড়ি গেছিল।
হ্যাঁ।
এখানে এই ছেতিনের এই মোড়ে, এই ট্রাফিকের কাছে এখানে দুর্ঘটনাটা ঘটে গেল। ও আসছিল মোটর সাইকেলে, যা হোক ব্রেকেট পার হয়েছিল আর গাড়ি স্পিডে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওই গাড়িতে মানে
পরে গিয়ে মারা
ফজলা বিবি, rejinagar, মায়ের বাড়ি হচ্ছে মির্জাপুর। ও মায়ের বাড়ি গেছিল বেড়াইতে, ও বাইকে মোটর সাইকেল আসছিল।
গেল। ওর স্বামীর সঙ্গে?
হ্যাঁ, ওর স্বামীর সঙ্গে। দুটো বাচ্চা ছিল।
হয়নি?
না, বাচ্চা দুটোর কিছু হয়নি। আমি ওর মামা শ্বশুর। আমার নাম হারা বিশ্বাস।
ভাবে আস্তে আস্তে প্রথমে ওটা ধাক্কা মারে। ওনার মেলে ছিল, ছেলে ছিল ছিল না।
স্বামী স্ত্রী স্বামী কেমন?
ওনার অবস্থা ভালো, একটু করে চোট খেয়ে নাই, নিয়ে মারা গেছে।
বয়স কত হবে? নাম কি?
বয়স সবাই মোটামুটি 27-28। নাম ছবেলা বিবি, এই ফজেলা, ফজেলা
ফজেলা বিবি। কোথায় বাড়ি এমনি?
ওনার বাড়ি হচ্ছে রসর মির্জাপুর, বেলডাঙ্গা মির্জাপুর, বিয়ে হয়েছে rejinagar।
rejinagar। কোথায় যাচ্ছে?
rejinagar থেকে মিরিতে আসছিলেন।
থেকে।
BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।